ভাই বোনেরা, সালাত নিয়ে বিভ্রান্তি শুধু মোল্লা বা ফিকপন্থীদের মধ্যে নেই। আজ আমরা আলোচনা করব কিভাবে কথিত আহলে কোরআন ও সুফিবাদ নিজেদের মতো করে কোরআনের বাইরে গিয়ে সালাতকে বিকৃত করেছে। এক পক্ষ সালাতকে প্রতীকে সীমাবদ্ধ করেছে, আরেক পক্ষ সালাতকে এমন কিছু বানিয়েছে যা কোরআনে নেই। কিন্তু সত্যটা হলো সালাতের শিক্ষা খুব স্পষ্ট, কোরআনের ভেতরেই আছে। কথিত আহলে কোরআনরা বলে থাকে যে সালাত হলো আল্লাহর সাথে সংযোগ, আর রুকু হলো বিনয়ী হওয়া, সিজদা হলো মেনে নেওয়া। কোরআন পাঠ হোক বা না হোক, মানুষের সাথেও সংযোগ স্থাপন করেও সালাত করা যায় বা সালাত পালন করা যায়। অর্থাৎ সকলের সাথে মিটিং বা একটা যোগাযোগ ব্যবস্থা তৈরি করে আল্লাহর সাথে সংযোগ স্থাপন করেই এটাও হলো সালাত। সালাতকে অনেকে, বিশেষ করে আপনার আহলে কোরআনদের ভিতরে কোনো কোনো দল রয়েছে যারা কিনা সালাতকে প্রার্থনা বা শুধু প্রার্থনাও বলে থাকে, যে সালাত মানে শুধুমাত্র দাঁড়িয়ে প্রার্থনা করা। কিন্তু কোরআনে সালাত কিন্তু সময় নির্ধারিত, সূরা নিসা একশো তিন নম্বর আয়াত। এমনকি সালাতের বিভিন্ন ধাপসমূহ আল্লাহ তাআলা দিয়েছেন, যেমন কিয়াম, রুকু, সিজদা, এগুলো রয়েছে। সে তো এগুলো অস্বীকার করার মতো কিছু নেই। আপনি প্রতীকীভাবে নেন, রূপক হিসেবে নেন বা না নেন, কিন্তু এগুলো তো রয়েছে। বা কিরাত সমৃদ্ধ অর্থাৎ কোরআন পাঠ, এগুলো তো রয়েছে। শুধু প্রার্থনা হলে বা শুধুই যদি দোয়া হতো তাহলে রুকু সিজদার দরকারই হতো না। কেউ কেউ বলে যে সালাত মানে শুধুমাত্র সৎ কাজ করা, দান করা, সাহায্য করা, অর্থাৎ সমাজের ন্যায় কাজ করা, সৎ কাজ করা। বিশেষ করে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা যেহেতু বলেছেন যে নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, সেহেতু অনেক কথিত আহলে কোরআনরা রয়েছে যারা বলে থাকে যে অশ্লীল ও মন্দ কাজ থেকে দূরে থাকাই সালাত। অথচ কোরআন আলাদা করেছে, যেমন সালাত একটি আলাদা ইবাদত, সাদকা আরেকটি আলাদা ইবাদত, যাকাত আরেকটা আলাদা ইবাদত। সে সেহেতু এখানে আলাদা করে দিয়েছে আল্লাহ তাআলা। যদি এক থাকতো এতগুলো নাম ব্যবহার করার কোনোই প্রয়োজন পড়তো না। কারণ আল্লাহ কি আমাদের বিভ্রান্ত করতে চেয়েছেন? আমাদের কি কনফিউজ করতে চেয়েছেন? না। তার মানে এক একটার এক এক কাজ রয়েছে। সালাতকে সমাজসেবা বানানো মানে কোরআনের টার্ম একে অপরের সাথে মিশিয়ে ফেলা। সবথেকে চমৎকার কথা শোনা যায় হলো দায়মি সালাতের ক্ষেত্রে। দায়মি সালাতের বিষয়ে কথিত আহলে কোরআনরা যেটা বলে থাকে এবং সুফিবাদ থেকেও সেটা যেটা আসে আর কি, সেটা হলো আমি ফজরের সময় বা এশারের সময় বা সন্ধ্যার সময় আমি যে সালাতটি পালন করলাম বা সালাতটি ই করলাম নিজের ভিতরে, বা আমি কোরআন পাঠ করলাম, সেটা সারাদিন ভর নিজের ভিতরে মেনে নিয়ে চলা এবং সেটা অনুযায়ী আমল করা এবং এক কথায় আল্লাহর প্রতি সেইভাবে অনুগত থাকা, আল্লাহর স্মরণে থাকা, সেটাই হইল দায়মি সালাত, অর্থাৎ সব অবস্থায় সালাতে মগ্ন থাকা।
কিন্তু দায়মি সালাতের ক্ষেত্রে যে যে আয়াতগুলো এসেছে, আমরা যদি সেই আয়াতগুলো একটু পড়ে দেখি, যে আয়াতটি নিয়ে সবচেয়ে বেশি কথা হয় সেটা হলো সূরা আল মাআরিজের তেইশ নম্বর আয়াত নিয়ে, যেখানে বলা হয়েছে যারা তাদের সালাতের ক্ষেত্রে নিয়মিত, বা যারা তাদের নামাজে স্থির সংকল্প, বা যারা তাদের সালাতে সদা নিষ্ঠাবান। এখন আমি যদি জাস্ট একটা উদাহরণ ধরি, এখানে সর্বপ্রথমে বলা যায় যে সালাতের ক্ষেত্রে নিয়মিত বলতে আমরা বুঝে নিচ্ছি বা কথিত আহলে কোরআন বা সুফিবাদরা বোঝাতে চায় যে সারা দিনভর সালাতে মগ্ন থাকা, আল্লাহর স্মরণে থাকা, অর্থাৎ সালাতটা নিজের ভিতরে কায়েম করে চলা, এটা হলো দায়মি সালাত। কিন্তু সালাতের নিয়মিত বলতে কি সারা দিন ভর সালাতে মগ্ন থাকা বোঝাতে পারে? কারণ আমরা যদি আরেকটি আয়াতে যাই, সূরা নিসার সেই একশো তিন নম্বর আয়াত, সূরা নিসার একশো তিন নম্বর আয়াতটিতে যদি আমরা দেখি, এখানে দেখা যাচ্ছে যে অতঃপর যখন তোমরা সালাত পূর্ণ করবে তখন দাঁড়ানো, বসা ও শোয়া অবস্থায় আল্লাহ স্মরণ করবে। অতঃপর যখন নিশ্চিত নিশ্চিন্ত হবে তখন সালাত কায়েম করবে। নিশ্চয় সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ, অর্থাৎ নির্দিষ্ট সময়ে সালাত ফরজ, অর্থাৎ এখানে কিন্তু সময়ের একটা ব্যাপার রয়েছে। এখন যদি সারা দিনভর সালাত আমাদের উপর ফরজ থাকে, দায়মি সালাত যেটা, যারা সর্বাবস্থায় সালাতের ক্ষেত্রে নিয়মিত, তারা আমরা এই হিসেবে যদি ধরে নিই যে সারা দিনভর চব্বিশ ঘন্টাই সালাতে নিয়মিত থাকতে হবে, তাহলে আমার একটা প্রশ্ন আসে, সেটা হলো যে সূরা নিসার একশো তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলল যে মুমিনদের উপরে নির্দিষ্ট সময়ে সালাত ফরজ, তাহলে নির্দিষ্ট সময়ের এই আয়াতটির সাথে সূরা আল মাআরিজের তেইশ নম্বর আয়াতটি সংঘর্ষ বাঁধবে। কারণ এক জায়গায় আল্লাহ বলতেছেন সালাত নির্দিষ্ট সময়ে, আরেক জায়গায় আল্লাহ বলতে পারেন কি যে সালাত চব্বিশ ঘন্টায়? না, এটা সম্ভব নয়। সালাত নির্দিষ্ট সময়ে এটা বলার মানে অবশ্যই নির্দিষ্ট কিছু সময় রয়েছে যেগুলো আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করে দিয়েছেন। তবে এখানে নিয়মিত বলতে কি বোঝানো যায়? যেমন ধরুন আমি ডেইলি বা প্রতিদিন একটি করে ভিডিও ছাড়ি আমার ইউটিউব চ্যানেলে, যে আমি প্রতিদিন একটি করে ভিডিও ছাড়ি। এখন আমি বলতে পারি যে আমি আমার ভিডিও ছাড়ার ক্ষেত্রে নিয়মিত, বা আমি নিয়মিত ভিডিও ছাড়ি, বা আমি নিয়মিত ভিডিও আপলোড করি। তাহলে এই নিয়মিত বলতে কি আমি চব্বিশ ঘন্টায় ভিডিও আপলোড করি, সারা দিন ভরা ভিডিও আপলোড করতে থাকি, এমন কিছু বোঝাবে না? তার মানে কি আমি যদি দুদিন পর পর একটা করে ভিডিও ছাড়ি, একদিন পর পর একটা করে ভিডিও ছাড়ি, যেটাই করি না কেন সেটা যদি আমি নিয়মিত রাখি, সেই অনুযায়ী যদি আমি ধাপটা চালু থাকি, তাহলে সেটা বোঝাচ্ছে নিয়মিত। অর্থাৎ সালাতের ক্ষেত্রে নিয়মিত বলতে আমি চব্বিশ ঘন্টা সালাতের ভিতরে কিভাবে থাকবো, এটা সম্ভব নয়। কারণ আমাদেরকে ঘুমানো হচ্ছে। আল্লাহ তাআলা এক এক জায়গায় বলেছেন যে এই রাতকে আল্লাহ তাআলা বিশ্রামের জন্য করেছেন, নিদ্রার জন্য করেছেন। তাহলে চব্বিশ ঘন্টা সালাত থাকলে নিদ্রা আবার কোন সালাত, ঘুমের ভিতরে আবার কোন সালাত আদায় করা যায়? আমাদেরকে জ্ঞান শক্তি ব্যতীত আমরা, যেখানে আমাদের জ্ঞান শক্তি থাকে না ঘুমের ভিতরে, জ্ঞান শক্তি ব্যতীত কি সালাত আদায় করা সম্ভব? না।
তার মানে এগুলো নিয়ে অনেক গোঁড়ামি রয়েছে, এই গোঁড়ামিগুলোই বলবো সবার ছেড়ে দেওয়া উচিত। তবে হ্যাঁ, আমি মানছি যে প্রচলিত সালাতে প্রচুর সমস্যা রয়েছে, কিন্তু তাতে কি আল্লাহর সাথে সংযোগ স্থাপন করা সম্ভব নয়? অর্থাৎ প্রচলিত সালাত অনুযায়ী কি আল্লাহ আল্লাহর সাথে সংযোগ স্থাপন করা সম্ভব নয়? অবশ্যই সম্ভব। আচ্ছা, সালাত মানে সংযোগ, এই কথাটা এসেছে সর্বপ্রথম সুফিবাদের কাছ থেকে, কিন্তু সালাত মানে কি আসলেই সংযোগ? আমরা যদি সূরা আর রদের একুশ নম্বর আয়াতটি দেখি, এখানে আমরা দেখতে পারবো আল্লাহ তাআলা বলেছেন, আর আল্লাহ যে সম্পর্ক অটুট রাখার নির্দেশ দিয়েছেন, যারা তা অটুট রাখে এবং তাদের রবকে ভয় করে আর মন্দ হিসেবে হিসাবের আশঙ্কা করে। অর্থাৎ এখানে যদি আপনি এই অক্ষুণ্ণ রাখে বা অটুট রাখে বা যুক্ত থাকে, এই একটা যদি আপনার আরবিটা দেখেন, এখানে ব্যবহার করা হয়েছে ইউসিলুনা, অর্থাৎ ইয়াসিলুনা। এই ইয়াসিলুনা শব্দের আপনারা যদি রুট দেখেন, এখানে দেখতে পারবেন যে ও সদ লাম, এটা হলো রুট। এই রুটের যত জায়গায় এই রুট ব্যবহার করা হয়েছে আপনারা সকল জায়গায় দেখতে পারবেন যুক্ত থাকা। যেমন দুই নম্বর সূরার সূরা বাকারার সাতাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যুক্ত করতে, এই যে ইয়া ইউ, এখানে বলা হয়েছে ইউসলা, এখানে ইউসলা ব্যবহার করা হয়েছে। এটারও রুট যদি আপনারা দেখেন, দেখেন ও সদ লাম, অর্থাৎ রুট এখানে পরিবর্তন রয়েছে। কিন্তু আমরা যখনই এই এই রুটটা পাবো ও সদ লাম, তখন সেটা বোঝাবে যুক্ত থাকা, যোগাযোগ বা সংযোগ ইত্যাদি বোঝাবে। যেমন এই যে এখন পাঁচের একশো তিন, এখানে অন্য অনুবাদ করা হয়েছে, আমরা এগুলো নিয়ে পরবর্তীতে এক সময় কথাবার্তা বলবো যে এগুলো নিয়ে, এই যে যেমন পোসাই ইউসিলু দিয়ে পোসাই বোঝানো হয়েছে, আমরা এই জিনিসগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো। এমনকি পোসাই প্রচলিত বিভিন্ন ক্ষেত্রেও এই রুট অনুযায়ী এই পৌঁছানো এইসব ব্যবহার করা হয়ে থাকে আরব বিশ্বে, আমরা সেগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো। তবে হ্যাঁ, আমরা যখন এই রুটটা পাবো ওয়া সদ লাম, তখন আমরা বুঝতে পারবো যে এটা বলা হচ্ছে সংযুক্ত থাকার কথাটা, অর্থাৎ এটার অর্থ সংযুক্ত। আপনি যদি আরবি আবিধানিক বিভিন্ন ডিকশনারি পড়ে দেখেন, এটার বিষয়ে স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। তবে আমরা যে সালাত নিয়ে কথা বলতেছি, সেই সালাতের ক্ষেত্রে যদি আমরা কথা বলি, যেমন সূরা মাইদার না সূরা আল বাকারার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা সালাতের শব্দটি ব্যবহার করেছেন। এখানে দেখেন সম্পূর্ণ রুট আলাদা, এখানে রুটটাই হলো সদ লাম ও, অর্থাৎ যে রুটটা আমরা দেখে আসলাম সেটা হলো ও সদ লাম, সেটার অর্থ হলো যুক্ত থাকা, সংযুক্ত থাকা, সংযোগ স্থাপন করা বা যোগাযোগ করা। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি সদ লাম ও, এটার অর্থ দাঁড়ায় কি জানেন? এটার অর্থ দাঁড়ায় আল্লাহর প্রতি মনোনিবেশ, আল্লাহর নৈকট্যের প্রতি চাহিদা, বা আল্লাহর প্রতি একটা মনোযোগ স্থাপন করা, বা প্রার্থনা। এটার পারিভাষিক অর্থ হিসেবে প্রার্থনাকে ধরানা ধরা হয়েছে, যেটা প্রতিষ্ঠিত করা হয়েছে। কিন্তু এই দুটি রুট আলাদা হলেও, দুটি শব্দের অর্থ আলাদা হলেও রূপক অর্থ প্রায় একই ধরা যায়। আল্লাহর সাথে আল্লাহর স্মরণ, আল্লাহর সংযুক্ততা প্রায় একদিকেই ধরা যায়। এগুলো নিয়ে কোনো মতবিরোধ করার মতো কিছু নেই। আহলে কোরআনের দাবি হলো যে, আমরা তার আগে যদি দেখি যে তারা বলে থাকে যে রুকু মানে বিনয়ী হওয়া। আচ্ছা, রুকু মানে বিনয়ী হওয়া বুঝলাম, সিজদা মানে মেনে নেওয়া। তারা বলে থাকে যে আহলে মানে তারা বলে থাকে যে শারীরিক যে সালাত আমরা পড়ে থাকি, প্রচলিত সালাত, সেটা একেবারে শিরক, মানে সেটা কোনোভাবেই আল্লাহ তাআলা করতে বলেননি, সেটা শিরক করা হচ্ছে। আচ্ছা, সিজদা মানে যদি মেনে নেওয়া হয়, অবশ্যই সিজদা মানে মেনে নেওয়া, কিন্তু সেটা যদি কোনোভাবেই শারীরিক কাঠামো গঠন না করে, শারীরিকভাবে যদি সেটা না থাকে, তাহলে সূরা সদের আঠাশটা, সূরা সদের সেই চব্বিশ নম্বর আয়াত, সেখানে যদি আপনারা পড়ে দেখেন, দাউদ আলাইহিস সালামের বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন যে দাউদ বলল, তোমার ভেড়িকে তার ভেড়ির পালের সাথে যুক্ত করার দাবি করে সে তোমার প্রতি জুলুম করেছে। আর শারিকদের আর শরিকদের অনেকেই একে অন্যের উপর সীমা লঙ্ঘন করে থাকে, তবে কেবল তারাই এরূপ করে না যারা ঈমান আনে এবং নেক আমল করে, আর এরা সংখ্যায় খুবই কম। আর দাউদ জানতে পারল যে আমি তাকে পরীক্ষা করেছি। তারপর সে তার রবের কাছে ক্ষমা চাইল, সিজদায় লুটিয়ে পড়ল এবং তার অভিমুখী হলো। অর্থাৎ দেখুন, সিজদায় লুটিয়ে পড়া বলতে কোনোভাবেই কিন্তু আপনি এটা শুধুমাত্র মেনে নেওয়া লুটিয়ে পড়া বোঝাতে পারবেন না। সিজদায় লুটিয়ে পড়া অবশ্যই একটা শারীরিক কাঠামো আপনাকে বুঝে নিতে হবে। এগুলো এক আপনার হিকমা থাকলে অবশ্যই এগুলো আপনি বুঝে বুঝে যাবেন। তার থেকে বড় কথা, আপনার রূপক হিসেবে ধরুন আর যেটাই ধরুন, আমার সব থেকে বড় পয়েন্টটা হলো, আমি ধরে নিলাম যে প্রচলিত সালাত, শারীরিক সালাত যেটা শারীরিকভাবে পড়া হয় সেটা শিরক, আমি ধরে নিলাম। তাহলে আমি সবাইকে চ্যালেঞ্জ দেব, আহা কথিত আহলে কোরআন বা সুফিবাদ সকলকে আমি চ্যালেঞ্জ দেব যে শরীর ব্যতীত সালাত আদায় করে দেখান। কোনোদিন যদি পারেন, আমি সারা জীবন কিয়ামত পর্যন্ত এই দেব, মৃত্যুর আগ পর্যন্ত টাইম দেব যে এমন কেউ আছেন যে শরীর ব্যতীত সালাত আদায় করতে পারবেন? কোনোদিন সম্ভব নয়। আপনি শরীর ব্যতীত নিজের আত্মাকে বের করে এনে শুধুমাত্র আত্মা দিয়ে সালাত আদায় করতে পারবেন না। আপনার শারীরিক মানে আপনার শারীরিকতাকে, আপনার শরীরকে উপেক্ষা করে হলেও কোনো না কোনোভাবে শরীরের কাঠামোভাবে হয়তো আপনার হাঁটতে হবে, নয়তো বসতে হবে, নয়তো শুয়ে থাকতে হবে, নয়তো দাঁড়াই থাকতে হবে, কোনো না কোনো কিছু করতেই হবে। কারণ আপনি শরীর ব্যতীত আত্মা বের করে একা একা সালাত আদায় করতে পারবেন না। আপনার শরীর মাস্ট বি লাগবে, শরীরের ভিতরে থেকে আপনাকে সালাত আদায় করতে হবে। শরীরের বাইরে গিয়ে তো আমরা সালাত আদায় করতে পারছি না, তাই না? তাহলে শারীরিক সালাত শিরক হলে তাহলে আপনি যে বলতেছেন বসে থেকে আল্লাহ তাআলা স্মরণ করব বা দাঁড়ায় থেকে আল্লাহ তাআলা স্মরণ করব। আচ্ছা, যে মিটিংটা করতেছি, যে আমরা একটা মিটিং করতেছি, যেটা আমরা সালাত বলতেছি, কথিত আহলে কোরআনরা যেটাকে আমরা সালাত বলতেছি, একটা মিটিং মানুষের সাথে, সেখানে মিটিং আমরা বসতে হচ্ছে বা দাঁড়াইতে হচ্ছে, তাহলে সেখানে দাঁড়া দাঁড়ালেন কেন? দাঁড়ানোটা যদি শিরক হয় তাহলে সেখানে দাঁড়ালেন কেন? আর বসাটা যদি শিরক হয় তাহলে সেখানে বসলেন কেন? শারীরিকতা যদি শিরক হয় তাহলে সেটাকে সেখানে বসা দাঁড়ানো কোনোভাবে সম্ভব নয়। আপনার আত্মা বের করে শুধুমাত্র আত্মাতে সালাত আদায় করে দেখান, পারবেন না। আপনার শরীরের শরীর শারীরিকতা লাগবেই। অর্থাৎ মূল বিষয় এখানে অন্যটা। কি বিষয়? মূলত শারীরিকতাকে উপেক্ষা করতে হবে, সেটা মূল ফোকাস নয়। এমনকি প্রচলিত সালাতের যে গোঁড়ামি রয়েছে, হাদিসপন্থীদের কট্টর হাদিসপন্থীদের যে গোঁড়ামি রয়েছে, সেগুলো নিয়েও দারুণভাবে আমি কথা বলবো, কারণ হাদিস অনুযায়ীও শারীরিকতাকে প্রাধান্য দেওয়া হয়নি। হ্যাঁ, আপনারা যা শুনতেছেন তাই সত্য। সেটা নিয়ে পরবর্তীতে আমরা আরেকটি ভিডিও বানাবো। এরপরে যে ভিডিওটি বানাবো সেখানে আমি দেখাবো বা বলবো যে কিভাবে আমরা সালাত আদায় করব। সেটার ভিডিও টাইটেলটা আমি দিব আমি এটা, যে তাহলে কিভাবে নামাজ পড়ব। মূলত সেখানে আমি এই চোদ্দশো বছর যাবৎ চলে আসা এই সালাত নিয়ে যে বিভ্রান্তিমূলক কাহিনী কারবার শুরু শুরু হয়েছে, চোদ্দশো বছর যাবৎ সালাত শিক্ষা হচ্ছে, নামাজ শিক্ষা হচ্ছে, কিয়ামত পার হয়ে যাবে, তারপরও নামাজ শিক্ষা শেষ হবে না, আমার মনের কথা। অর্থাৎ মানুষ সালাত শিক্ষা নিয়ে যেভাবে, নামাজ শিক্ষা নিয়ে যেভাবে গোঁড়ামি করে চলেছে, এটা জীবনও শেষ হওয়ার মতো নয়। তবে আমি একটা সমাধান বের করেছি আমার মতো করে, আমার উপলব্ধি জাস্ট, যেটা আমি পরবর্তীতে শেয়ার করব আরেকটি সামনের ভিডিওতে। সেটা হবে এই সিরিজের লাস্ট ভিডিও। তারপরে আরেকটা ভিডিও আনা যেতে পারে, সবাই যার যার মতামত দিবে সেই মতামতের কাউন্টার হিসেবে একটা ভিডিও আনা যাইতে পারে। যাই হোক ভাই বোনেরা, আমরা দেখলাম যে আহলে কোরআন কিভাবে সালাতকে প্রতীক বানিয়ে তার বাস্তব কাঠামোগুলোকে হারিয়েছে। এবার আমরা আসি সুফিবাদের দিকে। সুফিবাদ, তাসাউফ বা বিভিন্ন আধ্যাত্মিক ধারায় সালাতের ধারণাকে অতিরিক্ত আধ্যাত্মিক করে ফেলা হয়েছে, বাহ্যিক ইবাদতকে প্রায় অপ্রয়োজনীয় করে ফেলা হয়েছে, সালাত ধ্যান বা মেডিটেশন করে ফেলা হয়েছে। সুফি মতাদর্শে অনেকেই বলে আসল সালাত হলো ভেতরের ধ্যান, অন্তরের শান্তি, আল্লাহর সাথে মনের মিলন। বাহ্যিক দাঁড়ানো, রুকু, সিজদা শুধুমাত্র প্রতীক। কিন্তু কোরআন কি বলে? নিশ্চয় সালাত নির্দিষ্ট সময়ে মুমিনদের উপর ফরজ। সূরা নিসা একশো তিন নম্বর আয়াত। যদি শুধু অন্তরের ধ্যানই যথেষ্ট হতো, তবে নির্দিষ্ট সময়ের শারীরিক বা নির্দিষ্ট সময়ের সালাতের কথা আসতো না। আর দাইমি সালাতের ব্যাপারে আমি তো বললাম যে দাইমি সালাত যেটার ব্যাখ্যা সুফিবাদ এবং আহলে কোরআনরা দিচ্ছে, সেটা পৃথিবীতে করা সম্ভব নয়, এমনকি মানুষের পক্ষে জীবনও সম্ভব নয়। কারণ আমাদের সালাত আদায় করতে হতে আমাদের জ্ঞান শক্তি থাকতে হবে, বুঝতে হবে।
এবং আমরা যদি নিদ্রায় থাকি তাহলে কোনোভাবেই সালাত আদায় করা সম্ভব নয়। আর যদি চব্বিশ ঘন্টায় সালাত আদায় দায়মি সালাতে থাকা যায়, সেটা যদি দায়মি সালাত বোঝায় চব্বিশ ঘন্টা সালাতকে, তাহলে নিদ্রার সময় কোন সালাত মানে কিভাবে সালাত পালন করবেন আপনি, যেটা কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ নিয়মিত বলতে কি বোঝানো হয়েছে বা কি বুঝতে বুঝেছি আমি, সেটা আমি আলোচনা করেছি আগেই। যাই হোক, আল্লাহ মানুষের জন্য এক বাস্তব রুটিন নির্ধারণ করেছেন যাতে মন ও শরীর দুটোই একসাথে আল্লাহর দিকে ফেরে। সুফি আচার অনুষ্ঠানে দেখা যায় যে তারা বলে যে আল্লাহকে স্মরণ করতে গিয়ে নাচা, গান গাওয়া, ঢোল তাবলা বাজানো এক ধরনের সালাত। তারা এটাকে সামা বা জিকির মাহফিল বলে অতিবাহিত করে বা অবহিত করে। কিন্তু কোরআন সালাতকে বলেছে সালাত অশ্লীলতা মন্দ কাজ থেকে বিরত রাখে। সালাত মানে সুশৃঙ্খল, সংযমী, নির্দিষ্ট সময়ের ইবাদত। নাচ গান বা হিপটনিক আচরণ কখনোই এই শৃঙ্খলার অংশ নয়। সুফিধারার অনেক মতবাদ বলা হয় যে আসল সালাহত মানে আসল আসল সালাত হলো যে পীর মুর্শিদের বা পীর মাশায়েখের প্রতি আনুগত্য করা, তার নির্দেশ মানা, তাকে স্মরণ করা। কেউ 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 তো এমনও বলে যে আমাদের পীর মাশায়েখ মানুষের সাথে আল্লাহর সংযোগ, অর্থাৎ পীর মাশায়েখই হলো আল্লাহর সাথে সংযোগ স্থাপন করার মাধ্যম, তাই তার সামনে মাথা নত করাই সেজদা। সেজদা আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছেন সূরা ফুসসিলাতের সেই সাঁইত্রিশ নম্বর আয়াতে যে সিজদা করো না সূর্যকে বা চন্দ্রকে, বরং সিজদা করো আল্লাহকে যিনি এগুলো সৃষ্টি করেছেন। মানে সিজদা একান্তই আল্লাহর জন্য। কোনো নবী, পীর বা সাধুকে সালাত বা সিজদার অংশ বানানো হলো স্পষ্ট শিরক। আহলে কোরআন সালাতকে শুধুমাত্র ছোট করেছে, এমনকি প্রতীক বানিয়েছে, শুধুই প্রতীক বানিয়েছে এবং সকল কিছুকে শিরক বলে ভুল বলে আখ্যায়িত করছে। আমি আহলে কোরআনের সালাতের ব্যাখ্যাটিকে ভুল বলছি না, আমি তারা যে অন্য কাউকে ভুল বলছে সেটাকে ভুল বলছি। আমি এখানে কাউকে ভুল বলছি না, কাউকে সঠিক বলছি না। আমি জাস্ট প্রত্যেকটা পক্ষের মতবাদটাকে যুক্তি হিসেবে উপস্থাপন করতেছি আপনাদের সামনে। সুফিবাদ আবার সালাতকে এমনভাবে বাড়িয়েছে যাতে কোরআনের আসল কাঠামো হারিয়ে যায়। কেউ বলে সালাত শুধু ভেতরে দেন, কেউ বলে নাচ গান, কেউ বলে পীরের আনুগত্য। কিন্তু কোরআন মাঝামাঝি ভারসাম্য দিয়েছে। কোরআন মানে শারীরিক বা আত্মিক মিলিত ইবাদত, কারণ কোরআনে বলা হয়েছে যে তোমরা দাঁড়াও। বিশেষ করে সূরা নিসার একশো দুই নম্বর আয়াতে দাঁড়ানোর কথা আছে, সেখানেও তো সালাত আদায় হয়েছে। সালাত যেটাই হোক, যুদ্ধের ক্ষেত্রে হোক আর যেটাই হোক, যুদ্ধের দিক নির্দেশনা হোক আর যেটাই হোক, সালাত তো, অর্থাৎ সেখানে তো দাঁড়ানোর কথা রয়েছে। তাহলে আপনি না দাঁড়িয়ে দাঁড়ানোটাকে বাদ দিয়ে আপনি কিভাবে বলতে পারেন যে সালাত পালন করার ক্ষেত্রে দাঁড়াইতে হবে না? কেমনে বলতে পারেন? সম্ভব নয় তো। অর্থাৎ সালাত মানে শারীরিক আত্মিক মিলিত ইবাদত। দাঁড়ানো, রুকু, সিজদা থাকবে, এমনকি উদ্দেশ্য হবে আল্লাহর স্মরণ, তাকওয়া, অশ্লীলতা থেকে দূরে থাকা। সুফিবাদের ভুল হলো সালাতকে অতিরিক্ত আধ্যাত্মিক করে তোলা, এমনকি আল্লাহর জায়গায় পীর মাশায়েখদের বসানো। আল্লাহর দেয়া সহজ ইবাদতকে জটিল, নাটকীয় ও আধ্যাত্মিক ভ্রমে পরিণত হলো গোঁড়ামির আরেক রূপ। তাই আমরা বলি আল্লাহর দেয়া ভারসাম্যপূর্ণ ইবাদতই হলো সত্যিকারের সালাত, না কম না বেশি।
পরবর্তী ভিডিও আসার জন্য। সবাই সুস্থ থাকতে পারেন এবং নিজের খেয়াল রাখবেন এবং আল্লাহ তাআলা আপনাদের উপর শান্তি বর্ষিত করুক, এটাই আকাঙ্ক্ষা করি। এবং তার সাথে সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে সালামু আলাইকুম।